যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং অ্যাপে আজকের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি এখানে ব্যবহার করে কিভাবে আমরা অতিরিক্ত যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এখানে আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন ট্যাপ ট্যাপ করে আমার যে 1200 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি সংগ্রহ করে নিচ্ছি। এই রিওয়ার্ডটি সংগ্রহ করে নেওয়ার পর এইখান থেকে আপনাদের কিভাবে যে আপনার ডেলি কোডটি ব্যবহার করে 2000 রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটি দেখিয়ে দেব। এখানে আরেকটি কথা না বললেই নয়, এখানে ট্যাপ ট্যাপ করে পয়েন্টটি কালেক্ট করার পর আমাদের যে ফার্ম অপশনটি আছে, যদি আমরা ফার্ম অপশনে গিয়ে আমাদের স্টার্ট নিউ সাইকেল আমরা ওপেন না করি তাহলে এইখান থেকে কিন্তু আমরা পরবর্তীতে যখন আবার মাইনিং করতে যাব তখন কিন্তু আমাদের মাইনিংটি স্টার্ট হবে না। যার কারণে এখানে ফার্ম অপশানে গিয়ে আমাদের মাইনিংটি স্টার্ট করা খুবই জরুরি। এখানে সেটিও কিভাবে করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এখন ট্যাপ ট্যাপ করে আমার এই 1200 যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমার সংগ্রহ করা হয়ে গেল। এই পয়েন্টটি সংগ্রহ করার পর এখানে যে ক্লেম অপশানটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর এইখানে যে ফার্ম অপশানটি আছে আমরা এই ফার্ম অপশানে প্রবেশ করব। এখানে ক্লেম করার পর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশান চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে এখানে যে ফার্ম অপশানটি আছে আমরা এই ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশান আছে, আমরা ক্লেম অপশানে ক্লিক করব। এখানে ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে কিপ ফার্মিং নামে একটি অপশান চলে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশান চলে আসবে, আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করলাম। এরপর দেখেন এখানে একটু ক্যাপসা সিস্টেম তারা চালু করেছে। এখন এই ক্যাপসাটি আমাদের বসিয়ে দিতে হবে। এখানে ক্যাপসা যা আছে এখানে দেখেন 21 + 10 এর অ্যান্সারটি কত হবে সেটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। আমাদের 21 + 10 এখানে অ্যান্সার হবে 31, আমরা 31 এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর দেখেন ভেরিফাই নামে যে অপশনটি আছে আমরা ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর আমার এটি ভেরিফাই হয়ে যাবে। এরপর এখান থেকে যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে তিনটি টিক মার্ক আছে। যখন আমরা এই প্রশ্নর যে কোডটি আছে এই কোডটি আমরা তিনটি ভাগে বসিয়ে দেবো তখন আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে এবং আমাদের যে 2000 রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে সক্ষম হব। এখন প্রথম যে কোডটি সেই কোডটি হলো 2741, 2741। এই কোডটি দেওয়ার পর দেখেন আমার টিক মার্ক চলে আসলো। এর পরবর্তী যে কোডটি আছে সেই কোডটি হলো 8395, 8395। পরবর্তী কোডটি আমি বসিয়ে দিলাম। এই কোডটি বসানোর পর এবার তৃতীয় যে কোডটি সেই কোডটি আমি বসিয়ে দেবো। তৃতীয় কোডটি হলো 162, তৃতীয় কোডটি হলো 162। দেওয়ার পর দেখবেন যে আমার এখানে অ্যান্সারটি সঠিক আছে এবং নিচে আমার একটি ক্লেম অপশন চলে আসলো। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার যে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি এখান থেকে সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।